Lucky Vlog ভিউয়ার্সদের জন্য আজকে দারুণ একটি মিষ্টি দইয়ের রেসিপি নিয়ে চলে আসলাম। আর এই মিষ্টি দইটা কিভাবে পারফেক্টভাবে বাসায় তৈরি করবেন সেটা দেখিয়ে দেব। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। কুষ্টিয়ার বিখ্যাত সেই রমেশের দোকানের মিষ্টি দই কুষ্টিয়াবাসীরা সবাই কিন্তু জানেন, কুষ্টিয়া কুমারখালী যারা যারা আছেন অবশ্যই রেসিপিটির সাথে আপনাদের কিন্তু অনেক সংযোগ। সবসময় এই রেসিপিটা খেয়ে থাকেন আপনারা, খুব একটি ফেভারিট রেসিপি, কুষ্টিয়াবাসী সবচেয়ে বেশি বলতে পারবে এটা। তো আজকে এটা আমি তৈরি করব আর এটাতে কি কি লাগছে সবকিছু উপকরণ ভালোভাবে দেখিয়ে দেব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে এবার দেখিয়ে দিচ্ছি। এর জন্য লাগবে আমাদের কিছু পাউরুটি। তো পাউরুটিগুলো আমরা কেটে নিচ্ছি আর লাল অংশটুকু, সাইডের যে লাল অংশটুকু আছে সেটুকুগুলোই কিন্তু একটু কেটে নেব, সাদা অংশটা আমরা বাদ দিয়ে দেব। লাল অংশটা নিচ্ছি কেন, আমরা যে মিষ্টি দইটা তৈরি করব এটার কালারটা একটু সুন্দর আসার জন্য আমরা কিন্তু এই লাল অংশটুকু নিলাম। আর এটা ব্লেন্ড করে এবার আমি এক সাইডে রেখে দিয়ে কড়াইটা বসিয়ে 1 কাপ চিনি দিয়ে আর 1 কাপ পানি দিয়ে এবার আমি একটু জাল করে নিচ্ছি। যতক্ষণ না একটু কালার আসে ততক্ষণ একটু জাল করে নেব। এই তো কালারটা চলে এসেছে। এই পর্যায়ে কিন্তু আমি এখানে গরুর দুধটা জাল করে রেখেছিলাম, সে গরুর দুধটা দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 কেজির থেকে 2.5 কেজির মতো দই তৈরি করব, তাই এখানে আমার 3.5 কেজির মতো দুধ লেগেছে। আর দুধটা আমি জাল করে রেখেছিলাম, একটু কমিয়ে নিয়েছি। এবার আমি 2টা এলাচি দিয়ে দিচ্ছি আর দিয়ে এখানে আমি কনডেন্স মিল্ক দিয়ে দিলাম 1 কাপ। যেহেতু আমরা মিষ্টি দইটা তৈরি করব তাই কনডেন্স মিল্কটা দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে একটু আমরা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব আর চিমটি পরিমাণ লবণ দেব। এতে করে মিষ্টির যে একটি ব্লেন্সিং থাকবে সেটা পারফেক্টভাবে হবে। সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে নেবেন, 1 চিমটি দিয়েছি দেখে বুঝতে পারছেন। এবার এলাচি দুটো আমি তুলে নেব। নিয়ে আমি যে ব্লেন্ড করে রেখেছিলাম পাউরুটিগুলো সেগুলো এবার দিয়ে দ্রুতভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব, না হলে আবার দলা পেকে যেতে পারে। সেই কারণে আমি যে কাজগুলো করছি স্টেপ বাই স্টেপ অবশ্যই সবাই ফলো করে দেখে নেন। তো এবার দেখেন কত সুন্দর ঘন হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু চুলা বন্ধ করে নিয়ে আমি একটি হ্যান্ড মিক্সার দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার নিয়ে আমরা মিষ্টি দইটা অ্যাড করব। এখানে 4 টেবিল চামচের মতো মিষ্টি দই আমি দিয়ে দিলাম, যেহেতু আমি 2.5 কেজি দই তৈরি করব সে কারণে। দিয়ে এবার একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। যে খুঁটিটাতে তৈরি করব সেখানে একটু মিষ্টি দই দিয়ে দিলাম। দিয়ে চারপাশে ভালো করে লাগিয়ে দিয়েছি যেন মাটির যে ইয়াটা আছে সেটা যেন না লাগে, সে কারণে দইটা যেন ভালোভাবে জমে আর চামচ দিয়ে যেন তুলতে পারি। আর যখন খুঁটিতে আমরা দইটা দেব, একটু উপর থেকে দেব, তাহলে বুদবুদগুলো উপরে ভেসে উঠবে আর এটা সুন্দরভাবে বসবে দইটা। এই তো এবার আমি কিন্তু একটি ফয়েল পেপার দিয়ে মুখটা বেঁধে দিচ্ছি। আমি কাজগুলো কিন্তু রান্নাঘরেই করছি বন্ধুরা, দেখে বুঝতে পারছেন যে কাজগুলো করতেছি। তো রান্নাঘরে রেখে আমি কাজগুলো করতেছি। আর রান্নাঘরে বাচ্চারা খুবই কম যায়, সে কারণে রান্নাঘরে কিন্তু এই দইটা তৈরি করা একবারে সেফ মনে হয়েছে আমার কাছে, তাই আমি রান্নাঘরে কিন্তু কাজটা করে নিলাম। তো এবার মুখে আমি একটি গার্ডার দিয়ে একটু লাগিয়ে দিচ্ছি, যেন খুলে টুলে না যায়, ভালোভাবে যেন লেগে থাকে সে কারণে। তো এবার আমি যে কাজটা করছি সেটা মনোযোগ সহকারে দেখেন। একটি ওড়না একটু বেরি পাকিয়ে নিয়ে এবার আমি খুঁটিটা বসিয়ে দেবো, যেন নড়াচড়া করতে না পারে। আমি রান্নাঘরে কাজটা করছি, এই তো রান্নাঘরের এক সাইডে আমি কম্বল নিয়ে এসেছি। আর এবার কম্বলে সারা রাত্রের জন্য আমি রেখে দেব। সারা রাত্রের জন্য রেখে দিলে হবে কি, দইটা ভালোভাবে বসবে। আর গরম স্থানে রাখলে দইটা সুন্দরভাবে জমে, এখানে বাচ্চারা আসবে না, ডিস্টার্ব হবে না। এবার 24 ঘন্টা পর আমরা খুলবো। তো বন্ধুরা, তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারে কিন্তু আমার নতুন নতুন রেসিপিগুলো তৈরি করার আগ্রহ বাড়ে। আর আপনারা কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে আমার রেসিপিটা দেখে আপনাদের কাছে কেমন লেগেছে। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আসলে আপনাদের কমেন্টগুলো যখন পড়ি শুনতে কিন্তু খুব ভালো লাগে। আজকে আমি যে রেসিপিটা তৈরি করেছি আমার চ্যানেলের সেরা থেকে সেরা একটি রেসিপি, আমি গ্যারান্টি দিয়ে বলছি। এই রেসিপিটি আমি তৈরি করেছি রমেশের দোকানের যে কর্মচারী ভাই আছে সেই ভাইয়ের কাছ থেকে কিন্তু আমি গোপনে সেই টিপসটা জেনে নিলাম যে ভাইয়া আপনাদের দোকানে যে দইটা বসান সুন্দরভাবে বসে, কিন্তু আমরা বাসায় তৈরি করলে এত সুন্দর কালারও আসে না, বসে না। ভাইয়া আমাকে সুন্দর করে বুঝিয়ে দিল যে কিভাবে করব কাজটা। আসলে বাসায় এসে যখন আমি এই রেসিপিটি তৈরি করলাম, আমি মনে মনে ভাবলাম যে মনে হয় হবে না। আলহামদুলিল্লাহ এত সুন্দর হয়েছে, আর বাসায় খাওয়ার পরে সবাই তো অবাক হয়ে গেছে এই রেসিপি আমি কিভাবে তৈরি করছি। তো যারা যারা বন্ধুরা পেজটা ফলো করেন নাই, পেজটা ফলো করে দিবেন আর ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন যেন সবাই তৈরি করতে পারে। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। তো আজ চলে যাচ্ছি, আবারও আসবো দারুণ কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।